হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন পুরস্কার ও তাদের কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্রে প্রদান করা হয় এবং এটি কবে থেকে দেওয়া শুরু হয়? নোবেল পুরস্কার পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা, সাহিত্য বিষয়ে দেওয়া হয় এবং এটি উনিশশো এক সালে থেকে দেওয়া শুরু হয়। পরবর্তী দুই নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার অর্থনীতির শাখা কবে প্রবর্তিত হয়? নোবেল পুরস্কারের অর্থনীতি শাখা উনিশশো উনসত্তর সালে প্রবর্তিত হয়। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি কবে থেকে শুরু হয়? অস্কার পুরস্কার চলচ্চিত্রে দেওয়া হয় এবং এটি উনিশশো উনত্রিশ সালে শুরু হয়। পরবর্তী চার নম্বর প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি কোন সাল থেকে দেওয়া শুরু হয়? ম্যান বুকার পুরস্কার সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। পরবর্তী ছয় নম্বর প্রশ্ন, রামন ম্যাগসেসে পুরস্কার কিসের জন্য দেওয়া হয় এবং এটি কবে থেকে শুরু হয়? রামন ম্যাগসেসে পুরস্কার জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ ও আন্তর্জাতিকতা ঝোর পরে দেওয়া দেওয়া হয়। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি কবে শুরু হয়? কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার কারণে দেওয়া হয়। এটি উনিশশো বাহান্ন সাল থেকে শুরু হয়। পরবর্তী আট নম্বর প্রশ্ন, অ্যাবেল পুরস্কার কোন বিষয়ের জন্য দেওয়া হয়? অ্যাবেল পুরস্কার গণিত বিষয়ের জন্য দেওয়া হয় এবং এটি দুই হাজার তিন সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। পরবর্তী নয় নম্বর প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি কবে প্রবর্তিত হয়? ভারতরত্ন পুরস্কার কলা, সাহিত্য ও বিজ্ঞাপন বিজ্ঞান বিষয়ের জন্য দেওয়া হয়। এটি উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু হয়। পরবর্তী দশ নম্বর প্রশ্ন, পদ্মভূষণ পুরস্কার কাদের মধ্যে দেওয়া হয়? এটি কবে থেকে শুরু হয়? পদ্মবিভূষণ পুরস্কার যে কোনো ক্ষেত্রে অসাধারণ কাজের জন্য, এমনকি সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও। এটি উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়।
পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, পদ্মভূষণ ও পদ্মশ্রী পুরস্কারের কী উদ্দেশ্য প্রদান করা হয়? যে কোনো ক্ষেত্রে অসাধারণ কাজের জন্য, এমনকি সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও। উনিশশো এটি উনিশশো চুয়ান্ন থেকে শুরু হয়। পরবর্তী প্রশ্ন, পরমবীর চক্র পুরস্কার কারা পান এবং এটি কবে থেকে দেওয়া হয় দেওয়া শুরু হয়? সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য এটি দেওয়া হয়। এটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া শুরু হয়। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, সাহিত্য একাডেমি ও জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এর সূচনা কবে হয়? এটি সাহিত্য সাহিত্য একাডেমি উনিশশো চুয়ান্ন থেকে শুরু হয়। জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো পঁয়ষট্টি থেকে দেওয়া শুরু হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড কিসের জন্য দেওয়া হয় এবং এটি কবে শুরু হয়? দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড চলচ্চিত্রে উৎকর্ষতার জন্য এটি উনিশশো উনসত্তর। পরবর্তী প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন ও অর্জুন পুরস্কার কিসের জন্য এবং কবে প্রবর্তিত হয়? খেলায় অসামান্য পারদর্শিতার জন্য উনিশশো একানব্বই বিরানব্বই সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় এবং খেলায় প্রশিক্ষণের জন্য উনিশশো একষট্টি সালে অর্জুন পুরস্কার শুরু হয়। ষোলো নম্বর প্রশ্ন, ধ্যানচাঁদ ও দ্রোণাচার্য পুরস্কার কাদের মধ্যে কবে দেওয়া শুরু হয়? প্রাক্তন খেলোয়াড়দের জন্য ধ্যানচাঁদ পুরস্কার দুই হাজার দুই সালে দেওয়া শুরু হয়। খেলার প্রশিক্ষণের জন্য দ্রোণাচার্য পুরস্কার উনিশশো পঁচানব্বই সালে শুরু হয়। সতেরো নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার কিসের জন্য দেওয়া হয় এবং এটি কবে চালু হয়? মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার শান্তি ও সমন্বয়ের জন্য দেওয়া হয়। এটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম শুরু হয়। পরবর্তী আঠারো নম্বর প্রশ্ন, তানসেন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি কবে চালু হয়? তানসেন পুরস্কার সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয় এবং এটি দুই হাজার সালে প্রথম দেওয়া শুরু হয়েছিল। অশোক চক্র পুরস্কার কিসের জন্য এবং এর সূচনা কবে হয়? এটি আজকের শেষ প্রশ্ন। সেনাবাহিনী সেনাবাহিনীতে অসামান্য বীরত্ব ও সাহসিকতার জন্য অশোক চক্র দেওয়া হয়। এটি প্রথম দেওয়া হয়েছিল দেওয়া শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সাল থেকে।